আল্লাহর বান্দাগণ, নিঃসন্দেহে আপনাদের রক্ত, আপনাদের জীবন, আপনাদের মাল সম্পদ, আপনাদের মান সম্মান, এগুলো পরস্পরের কাছে পবিত্র। আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে হাদিসটা মিশকাতুল মাসাবিহে 2659 নম্বর হাদিসে এসেছে এবং সহিহ বুখারীতে 1741 নম্বর হাদিসে এসেছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির দিনে আমাদেরকে খুতবা দিলেন। কি দিলেন? খুতবা দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুতবায় বললেন, ইন্না যামানা কাদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিঃসন্দেহে বছর ঘুরে এসেছে সেই তারিখের পুনরাবৃত্তি অনুযায়ী যেই তারিখে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এরপর নবীজি বললেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর হচ্ছে 12 মাস। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে থেকে এই 12 মাসের মধ্যে থেকে 4টি মাস হচ্ছে সম্মানিত, সর্বাধিক সম্মানিত মাস। সালাসুন মুতাওয়ালিয়াত, যুলকাদা ওয়া যুলহিজ্জা ওয়াল মুহাররম। এই সম্মানিত 4 মাসের 3টি মাস পরস্পরে একই সাথে, একটা হচ্ছে যুলকাদা যেটা গেল, আরেকটা হচ্ছে যুলহিজ্জা যেটা চলমান, আর আরেকটা হচ্ছে মুহাররম এই মাসের পরের মাস। ওয়া রাজাব মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, আর আরেকটা মাস হচ্ছে মুদার গোত্রের রজব মাস, যেটা জুমাদাল উখরা এবং শাবান মাসের মাঝখানে। এই কথাগুলো নবীজি বলার পরে সাহাবাদেরকে প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন হাদা, এটা কোন মাস? ঈদের দিনে সাহাবাদেরকে প্রশ্ন করলেন, এটা কোন মাস? সাহাবারা বললেন, আমরা বললাম আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল সর্বাধিক অবগত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হলেন, কিছুক্ষণ চুপ থাকলেন। সাহাবারা বলেন, আমরা ধারণা করলাম হয়তো নবীজি এই মাসের ভিন্ন কোনো নাম বলবেন।
তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন, আলাইসা যুলহিজ্জা, এটা কি যুলহিজ্জা মাস নয়, jilhajj মাস নয়? সাহাবারা বললেন, বালা, হ্যাঁ অবশ্যই এটা jilhajj মাস। নবীজি পরক্ষণে প্রশ্ন করলেন, আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? আমরা বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল সর্বাধিক জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ নীরব থাকলেন। সাহাবারা বলেন, আমরা ধারণা করলাম হয়তো নবীজি এই শহরের ভিন্ন কোনো নাম বলবেন। তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আলাইসাল বালদা, এটা কি বালদা নয়, অর্থাৎ এটা কি মক্কা নয়? সাহাবারা বললেন, বালা, অবশ্যই এটা মক্কা। নবীজি তখন প্রশ্ন করলেন, আইয়ু ইয়াউমিন হাযা, এটা কোন দিন? সাহাবারা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ ও তার রাসূল সর্বাধিক অবগত, এটা কোন দিন? সাহাবারা বললেন, আমরা ধারণা করলাম হয়তো আজকের দিনের ভিন্ন কোনো নাম নবীজি বলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, আলাইসা ইয়াউমান নাহর, এটা কি নহরের দিন নয়? এটা কি কুরবানির দিন নয়? এটা কি জন্তুকে আল্লাহর কাছে উৎসর্গ করার দিন নয়? উট জবাই করা, এটাকে বলে নহর সাধারণত। সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই এটা নহরের দিন, এটা হচ্ছে কুরবানির দিন। এই প্রশ্নগুলো করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম আলাইকুম হারাম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি বালাদিকুম হাযা ফি শাহরিকুম হাযা। সাহাবাদেরকে বললেন, নিঃসন্দেহে তোমাদের রক্ত, তোমাদের জীবন, তোমাদের প্রাণ, তোমাদের সম্পদ, তোমাদের মাল, তোমাদের মান সম্মান, এগুলো পরস্পরের জন্য পবিত্র, পরস্পরের জন্য হারাম, পরস্পরের জন্য পবিত্র। যেভাবে আজকের দিন তোমাদের জন্য পবিত্র, যেভাবে এই শহর মক্কা পবিত্র, যেভাবে এই মাস পবিত্র মাস, ঠিক তেমনইভাবে তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের মান সম্মান, এগুলো তোমাদের কাছে পবিত্র। এরপরে নবীজি বললেন, ওয়াসাতালকাউনা রাব্বাকুম, অচিরেই তোমরা তোমাদের রবের সাথে সাক্ষাৎ করবে, তিনি তোমাদেরকে তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে জিজ্ঞেস করবেন। খবরদার, আমি চলে যাওয়ার পরে আমার এই জীবন, এই জগৎ ছেড়ে যাওয়ার পরে তোমরা পথ হারা হয়ে, বিভ্রান্ত হয়ে একে অপরের প্রাণ নাশ করবে না, একে অপরের রক্ত ধ্বংস করবে না, একে অপরের জীবন ধ্বংস করবে না, একে অপরকে তোমরা হত্যা করবে না। আলা হাল বাল্লাগতু, নবীজি বললেন, আমি কি তোমাদের কাছে পৌঁছিয়েছি আমার বার্তা? আমি কি তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি? তখন সাহাবায়ে কেরাম সবাই ঐক্যবদ্ধভাবে বললেন, হে, আপনি আপনার আল্লাহর পক্ষ থেকে যে বার্তা আমাদের কাছে পৌঁছানোর তা আপনি পৌঁছিয়েছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন। এরপর নবীজি বললেন, ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়িবা, যারা উপস্থিত আছো তারা যেন যারা উপস্থিত নয়, যারা অনুপস্থিত তাদের কাছে আমার বার্তা পৌঁছিয়ে দেয়। কারণ নবীজি বললেন, ফারুব্বা মুবাল্লিগিন আও আমিন সামি', অনেক সময় এমন হয় যে সরাসরি পেয়েছে তার থেকে পরবর্তীতে যার কাছে পৌঁছানো হয়েছে সে বেশি বুঝে, সে এটা ধারণ ক্ষমতা বেশি রাখে, সে এটা বেশি উপলব্ধি করে, সে এটা বেশি সংরক্ষণ করতে পারে, সে এটা বেশি বুঝতে সক্ষম হয়, এমন হয়। তো তোমরা যারা আমার সামনে উপস্থিত আছো তোমরা সবাই শুনলে আমার বার্তা তোমাদের যারা এখন উপস্থিত নাই তাদের কাছে পৌঁছে দেবে। হতে পারে এমন হয় যার কাছে পৌঁছানো হয়েছে সে সরাসরি যে শুনেছে তার চেয়ে অনেক সময় বেশি এই জিনিসটা আমার কথাটা উপলব্ধি করতে পারে। এটা মেধার বেশ কম রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এক একজনকে এক এক ধরনের মেধা দিয়েছেন। তো সেই হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বললেন যে অনুপস্থিতের মধ্যে এমন হয় যে যিনি সরাসরি উপস্থিত হয়ে শুনেছেন তার চেয়ে বেশি এটা কি করতে পারে, উপলব্ধি করতে পারে। এই লম্বা হাদিসটা মিশকাতুল মাসাবিহে 2659, সহিহ বুখারী 1741 নম্বর হাদিসে এসেছে।